আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো পনেরো এক্স ষোলো পনেরো গাড়ি, অরিজিনাল কালার, উনিশের মডেল, কালার কিন্তু অরিজিনাল আছে, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, ছয়টা টায়ারে ওকে আছে, কেবিন কালার একদম ফ্রেশ অরিজিনাল কালার গাড়ি, কোনো কালার করা হয় নাই, তবে গাড়ি ফ্রেশ আছে, কোনো সমস্যা নাই, শুধু এখানকার ইয়াটা লাগবে, ওটা বিষয় না। তবে টায়ারও ছয়টায় ফ্রেশ আছে, হুইল রিং সব ফ্রেশ আছে, ইঞ্জিনও ফ্রেশ আছে। তবে যারা এই গাড়িটা দেখে নেওয়ার ইচ্ছা থাকবে দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির মালিক তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম নেবে। বিস্তারিতর জন্য স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, বিস্তারিত জানিয়ে দেওয়া যাবে। অল স্টিল বডি কিন্তু fresh condition, all steel body, original colour. তবে গাড়ি ফ্রেশ আছে, ছয়টা টায়ারে ভালো আছে, তবে টায়ারে কাদা লাগিয়ে আছে তাই বোঝা যাচ্ছে না। তবে টায়ার রিং সব ভালো আছে, গাড়িও ফ্রেশ আছে, গাড়ি অরিজিনাল কালার কালার আছে, অল স্টিল বডি। তবে যারা এই গাড়িটা নেওয়ার ইচ্ছা আছেন তারাই দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, করে দেওয়া যাবে। তবে এই গাড়িটা এখনও বর্তমান আছে, তারা নেবেন যারা তারাই শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত। ভিডিওটা সন্ধ্যার দিকে করা হয়েছে তাই অত ভালো আসে নাই, তবে যেরকম আছে এরকমই। বিস্তারিত দেখার জন্য গাড়ির সামনে যা দেখতে পাবেন। তবে গাড়ি একদম ফ্রেশ আছে, অরিজিনাল কালার আছে, কোনো সমস্যা নেই। যারা নেবেন স্ক্রিনে থাকা নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। বিস্তারিত।